পিন্দারে পলাশের বন, পালাবো পালাবো মন। এই বসন্তে পলাশরাঙা বন দেখতে হলে আপনাকে আসতেই হবে জঙ্গলমহলে। আর জঙ্গলমহলের প্রবেশদ্বার মানেই ঝাড়গ্রাম। এই সময়টায় গোটা ঝাড়গ্রাম সেজে ওঠে পলাশের রঙে। সপ্তাহান্তে দুটো দিন নিরিবিলি প্রকৃতির মাঝে কাটাতে যদি মন চায়, তবে নিশ্চিন্তে চলে আসুন ঝাড়গ্রামে।
কলকাতা থেকে দূরত্ব মোটে ১৭৫ কিলোমিটারের মতো, অর্থাৎ মেরেকেটে ৩ থেকে ৪ ঘন্টার পথ। সে ট্রেনেই হোক বা সড়কপথ, কিন্তু ঝাড়গ্রামে এলেই তো হলো না, দুটো দিন আরামে নিরিবিলিতে কাটানোর পরিবেশ চাই। আজকে ঝাড়গ্রাম আপনাদের সেরকম কয়েকটি ঠিকানা আগেও জানিয়েছে, আজ আপনাদের জানাবে আরেকটি নতুন ডেস্টিনেশন। প্রায় ১১ বিঘা জায়গা জুড়ে তৈরি হয়েছে দি প্যারাডাইস রিসোর্ট,
যেটি ঝাড়গ্রাম শহরের অদূরে কন্যাডোবা এলাকায় অবস্থিত। এখানে জঙ্গল ও প্রকৃতির মিলন মেলা। প্যারাডাইস রিসোর্ট গ্রাম্য পরিবেশে অত্যাধুনিক সুযোগ সুবিধা সম্পন্ন একটি রিসোর্ট। রুমগুলিতে আধুনিক জীবনের সব সুযোগ সুবিধে যেমন পাবেন, তেমনি রুম থেকে বের হলেই নির্জন জঙ্গলের ছোঁয়া, পাখির কলতান ও নির্মল বাতাস। প্যারাডাইস রিসর্টে একটি আধুনিক সুইমিং পুলও আছে। আপাতত ৩টি কটেজে ১২টি রুম আছে, ব্রেকফাস্ট সহ, যার ভাড়াও সাধ্যের মধ্যে। রয়েছে আকর্ষণীয় ছাড়ের সুবিধে।
রুমের ফেসিলিটি বলতে এই রিসর্টে মনে করুন আমাদের আপাতত যেটা রেডি করা হয়েছে, তিনটে কটেজ রেডি করা হয়েছে, যাতে আপনার টোটাল 12খানা রুম আছে। 12খানা রুমের মধ্যে আপনার নিচে আছে আপনার 6খানা রুম। সেই 6খানা রুমে আপনার ক্যাপাসিটি এক একজনের চারজন করে থাকতে পারবেন রুমে। আর উপর যে আপনার কটেজ রুমগুলো আছে সেই রুমে তিনজন করে থাকতে পারবেন। টোটাল অ্যাকোমোডেশন যদি হিসাব করা যায় তাহলে মোটামুটি আপনার 12খানা রুমের মধ্যে প্রায় 40 জন 45 জন মতো থাকতে পারবেন এখানে। তার মধ্যে আপনার নিচে যে ডবল বেডরুম যেখানে চারজন থাকতে পারবেন অ্যাকোমোডেশন যেটা আছে, তার ভাড়া আপাতত রাখা হয়েছে আপনার 5,000 থেকে 5,500 টাকা প্লাস জিএসটি। সেক্ষেত্রে আপনার কিছু ডিসকাউন্টের ব্যবস্থাও আছে, তো সেটা নিজেদের উপর কনসিডারের উপরে নির্ভর করবে। আর উপর যেগুলো আপনার তিনজন পর্যন্ত থাকতে পারবেন যে রুমগুলো, তার ভাড়া 4,500 টাকা প্লাস জিএসটি আছে। সেটাও একটা ডিসিশান নেওয়া যাবে যদি কেউ আসেন ডিসকাউন্টের।
দি প্যারাডাইস রিসোর্ট শুধুমাত্র পর্যটকদের জন্য তৈরি হয়েছে তা কিন্তু নয়। স্থানীয়রা বিয়ে, অন্নপ্রাশন বা অন্যান্য সামাজিক অনুষ্ঠানেও ভাড়া নিতে পারেন, তার জন্য রয়েছে আলাদা ব্যবস্থা। এছাড়াও কলকাতার যে কোনো সংস্থা যদি তাদের গুরুত্বপূর্ণ কনফারেন্স বা সেমিনার আয়োজন করতে চান, তাহলেও সব ধরনের ব্যবস্থা করে দেবেন কর্তৃপক্ষ।
দেখুন, আমাদের অলরেডি অনেক বছর হলো আমরা হোটেল ব্যবসার সঙ্গে যুক্ত। তো আমাদের নিজস্ব প্রিন্স প্যালেস হোটেল যেটা ঘোড়াদরায় আছে, ঈশানী গেস্ট হাউস নূতনডিহিতে আছে। তো আমাদের কোনো জায়গা থেকে মনে হয়েছে যে এমন একটা প্রতিষ্ঠান প্রয়োজন যেখানে লোকরা ঝাড়গ্রামের সারাউন্ডিং এরিয়ায় জঙ্গল ভিউটাও পাবে এবং এরিয়াটাও অনেক বড় হবে, যেখানে সব রকম ফেসিলিটি থাকবে এবং শান্তি শৃঙ্খলাবদ্ধভাবে তারা তাদের অনুষ্ঠান, বিয়েবাড়ি বা বলুন অন্নপ্রাশন বাড়ি বা এগুলো করতে পারবেন। তো তার জন্য আমরা এখানে the paradise নামে যে রিসর্টটা বানিয়েছি, তো তাতে করে এখন যা আছে তাতে তো বিয়েবাড়ি, অনুষ্ঠান বাড়ি খুব কমফোর্টেবলি হওয়া মানে হচ্ছে। এবং আগামী দিনে আমরা 6 থেকে 7 মাসের মধ্যে তার মধ্যে একটি চিলড্রেন পার্ক তৈরি করছি এবং ওপেন টু অল রেস্টুরেন্ট থাকবে। এগুলো আমরা চালু করছি 6 মাসের মধ্যে। আর একটা উপরি পাওনা আমার মনে হয় এটা ঝাড়গ্রাম বাসীর জন্য, কেউ যদি এই এরিয়ায় এসে পিকনিক করতে চায় সেক্ষেত্রে সব রকম ফেসিলিটি আমরা আমাদের কর্তৃপক্ষ তরফ থেকে প্রোভাইড করা হবে এবং তারা সুশৃঙ্খলভাবে পিকনিক করে এখানে অতিবাহিত করতে পারবেন পিকনিকের দিনগুলো।
ঝাড়গ্রাম প্যারাডাইস রিসর্টের যে বিশাল সুইমিং পুলটি আছে, সেখানে স্থানীয়দের জন্য সাঁতার শেখার ব্যবস্থা রয়েছে। দি প্যারাডাইস রিসর্ট আগামী 6 থেকে 7 মাসের মধ্যে আরও বড় পরিকল্পনা নিয়ে এগোচ্ছে। বিশাল এলাকা জুড়ে যেমন রিসর্ট বিভিন্ন গাছগাছালিতে পরিপূর্ণ, আগামী দিনে কর্তৃপক্ষ একটি শিশুদের খেলাধুলার জন্য পার্ক, সকলের জন্য মাল্টি কুইজিন রেস্টুরেন্ট ও একটি আলাদা পিকনিক স্পট তৈরি করছে।
আমরা এখানে প্রথম নতুন এটা হয়েছে ঝাড়গ্রামে, এই ফার্স্ট টাইম। তা আমরা চেষ্টা করছি এখানে এখন সুইমিংটা যেভাবে সব জায়গায় ছড়িয়েছে, আমাদের মানে ঝাড়গ্রামে একটাও নাই। তাই আমরা চেষ্টা করছি এখানে ঝাড়গ্রাম বাচ্চাদের শেখাবার জন্য এবং বড় সবাই শিখতে পারবেন এখানে, সেভাবে আমরা ব্যবস্থা করেছি। কারণ এটা দেখেছি বাইরে গেলে অনেক ছেলেমেয়েরা বাইরে গিয়ে অনেক সময় ডুবে যায় বা ছেলেমেয়েদের ধাক্কাধাক্কি করে অনেক রকম প্রবলেম পড়ে, যাতে এখান থেকে সুইমিংটা শিখতে পারে সেই চেষ্টা আমরা করছি, যাতে কারো অসুবিধা না হয়।
বাচ্চা থেকে বড় সবারই সুইমিং শেখার একটা আমরা ব্যবস্থা করেছি। 3 মাসের কোর্স, সেই 3 মাসের কোর্সের মধ্যে সুইমিং তাদেরকে শেখানো হবে এবং সেটা 3টি শিফটে ভাগ করা আছে পার ডে হিসেবে।
ঝাড়গ্রামের দি প্যারাডাইস রিসোর্ট যেমন শুরুতেই পর্যটকদের মন কেড়ে নিয়েছে, আগামী দিনেও আরও আকর্ষণীয় হয়ে উঠবে।
সেটি স্যার ডিসিশন নেবেন যখন যদি কেউ আসে তার সঙ্গে কথা বলে।
ইট কাঠ বালি শহর থেকে দূরে অথচ কলকাতার খুব কাছেই ঝাড়গ্রামের এই রিসর্টে দুটো দিন কাটিয়ে যেতেই পারেন। ঠিকানা ও যোগাযোগের মাধ্যম নিচে দেওয়া হলো আপনাদের জন্য। তাই টুকটুক করে বুক করে ফেলুন ঝাড়গ্রামের কন্যাডোবায় দি প্যারাডাইস রিসর্ট।